আসসালামু আলাইকুম গাইস। তখন যে কেবলটা আউটার 90 বানাবার মার্কিং করছি, এটা কাটিং করবো। পুরো ভিডিওটা আমার সাথে থাকুন, দেখেন ভিডিওটা কিভাবে কাটিং করি।
দেখুন গাইস, আপনাদের দেখাচ্ছি, দেখুন একটা সাইড কাটি আপনাদের দেখাচ্ছি, অপোজিট সাইডে এইভাবে কাটিং হবে। ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য পুরোপুরি দেখতে পারবেন না। এক সাইড কাটি দেখাইতেছি, অপোজিট সাইড সেম সেম cutting হবে। তো গাইস ভিডিও অনেক লম্বা হয়ে যায়, দেখেন আমি আপনাকে এক সেট কাটি দেখাইছি, আর ফর সাইড সেম সেমভাবে কাটিং হইব। দেখেন আমার এই কাটিংটা, এটা যেভাবে কাটিং হয়েছে ফটোটাও same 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 cutting হইব। এটা আছে না, এটা কাফলার বানাইছি, এটা কাফলার বানাইছি, এটা কাফলার বানাইছি, এগুলো সব এটার ভিতরে চলে যাব, এটার ভিতরে চলে যাব। ওখান থেকে কাটিংটা দিব না, এটা গ্যারান্টাতে হালকা কাটিং করে দিতে হইব। কাটিং করে দিলে এটা একটু হেমাতি বাড়ি দিলে এটা এটার ভিতরে চলে যাবে। এটা হালকা, এটা ফুল কাটিং হবে, এটা হালকা একটা তার করবো গ্যারান্টার।